আনহা বলেন, বাবা এত বড় শরীর, এত বড় এত বড় ভয়ঙ্কর মানুষ, আমি তো আরবের জমিনে কাউকে দেখি নাই, মনে হয় গো বাবা উনি আরবের কোনো মানুষ না, উনি মনে হয় মালাকুল মাউত, আমি দরজা খুলে দিতে পারবো না, দরজা বন্ধ করে দেব। আল্লাহর পয়গম্বর ফাতেমা শোনো, দরজাটা বন্ধ করা যাবে না, ফাতেমা দরজা বন্ধ করা যাবে না, যদি বন্ধ করো তাহলে আমি নবীকে অপমান করা হবে। কথা বলেন ঠিক কিনা? আমি নবীকে অপমান করা হবে। কারণ মালাকুল মাউত এমন এক জিনিস, দুনিয়ার মানুষের কাছে আসে, কোনো পারমিশন নেয় না, নেয় পারমিশন নেয় না। মালাকুল মাউতকে আল্লাহ তাআলা যখন আদেশ করেন তখন এই মালাকুল মাউত পৌঁছে যায়, কাউকে পারমিশন নিতে হয় না, কারো কাছে পারমিশন নিয়ে মালাকুল মাউত প্রবেশ করে না, কাউকে জিজ্ঞাসা করার প্রয়োজন হয় না। এজন্য রব্বুল আলামিন তার নবীর মাধ্যমে ফাতেমাকে জানায় দিলেন, ফাতেমা তুমি দরজাটা খুলে দাও, তাকে আসতে দাও, কারণ যদি তুমি বাধা প্রদান করো আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন ক্ষমতা দিয়েছেন, দরজা বন্ধ করলেও মালাকুল মাউত প্রবেশ করতে পারে কি পারে না? পারে কি পারে না? মালাকুল মাউত প্রবেশ করবে, আমার জানটা ঠিকই নিয়ে যাবে, কিন্তু তাকে আসল মর্যাদা দেওয়া হবে না। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা খুললেন, মালাকুল মাউত এসে বললেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ওগো পয়গম্বর, আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন, আপনি যদি চান গো পয়গম্বর থাকবেন, আর যদি পয়গম্বর আপনি বলেন তাহলে আপনার জানটা কবজ করা হবে, আপনার অনুমতি সাপেক্ষে আপনার জান কবজ করা হবে। আল্লাহর পয়গম্বর বলেন, হে মালাকুল মাউত, তুমি অপেক্ষা করো, জিবরিল কি বলে আমি দেখি। জিবরিল আলাইহিস সালামের ডঙ্কার আওয়াজ শোনা যায়। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল পয়গম্বর জিবরিলকে পাঠায় দিলেন, ও জিবরিল যাও, আমার পয়গম্বরকে জানায় দাও, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। ও পয়গম্বর, আপনার মৃত্যু হবে, এ দুনিয়ার জমিনে আপনি থাকতে পারবেন না, আপনার শত্রুরাও থাকতে পারে নাই, আপনাকে দুনিয়ার জমিন থেকে যেতে হবে। এজন্য মালাকুল মাউত আপনার সামনে হাজির হয়ে গেছে, এখন শুধু আদেশ করবেন, আপনার জানটা কবজ করবে। একথা শোনার পর নবীজি ভাবলেন, হায় হায়, আমার তো আর দুনিয়ার জমিনে আর থাকার সময় নাই। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মালাকুল মাউতকে বললেন, না মালাকুল মাউত, আমার জান কবজ করো, আমি রফিক আলা, আমার সর্বোচ্চ মর্যাদার আসীন আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করতে চাই। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর আদেশ করলেন, হ্যাঁ মালাকুল মাউত, তুমি আমার জান কবজ করতে পারো, অনুমতি আছে। মালাকুল মাউত নবীজির বুকের উপরে হাত রাখে। কি রাখে? নবীজির বুকের উপরে হাত রাখে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ মালাকুল মাউত, তুমি কি রেখেছো আমার বুকের উপরে? মালাকুল মাউত বলে, আমার হাতটা মাত্র রাখলাম। পয়গম্বর বলেন, হ্যাঁ মালাকুল মাউত, মনে হয় যেন রে উহুদ পাহাড়টা আমার বুকের উপরে রেখে দিয়েছো। এত কষ্ট, আমার উম্মতেরা কোথায়? আমার উম্মতেরা যদি জানতো যে মৌতের এত কষ্ট, মৌতের এত যন্ত্রণা, তাহলে মানুষেরা গুনাহের কাজের মধ্যে আর কখনো লিপ্ত হতো না। মালাকুল মাউত বলতেছে, আমি তো আপনার বুকের মধ্যে আমার হাত মুবারক মাত্র রাখলাম। পয়গম্বরের বলেন, মনে হয় যেন রে উহুদ পাহাড়টা আমার বুকের উপরে রেখে দিয়েছ। আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই মনোনীত ফেরেশতা বলেন, পয়গম্বর, আমি তো এত সহজভাবে, এত সুন্দরভাবে, এত ধীরস্থিরভাবে, এত মায়া করে দুনিয়ার জমিনে কারো জান কবজ করি নাই, কেন গো পয়গম্বর কষ্ট হবে? তাহলে মৌতের কষ্ট কত? মৌতের কষ্ট কত? হাদিসের ভিতরে পাওয়া যায়, যখন মালাকুল মাউত মানুষের জান কবজ করে, একটা জীবিত ছাগলকে যদি উল্টা ভাবে শিলা হয়, উল্টা ভাবে তার চামড়া টেনে টেনে শিলা হয়, যেই ছাগলটার যে রকম কষ্ট হয় ওই রকম মানুষের কষ্ট হয় যখন মালাকুল মাউত জান কবজ করে। এজন্য দেখবেন যাদের জান কবজ হয়, যদি আপনার সামনে কেউ মৃত্যুবরণ করে, তার দিকে তাকাবেন, তার দিকে তাকায় দেখবেন যে তার চোখটা উল্টে যায়। কেন রে? তার সামনে মালাকুল মাউত প্রকাশ হয়ে যায়। মালাকুল মাউতের এত বিশাল আকৃতি, এরকম একটা বড় আকৃতি, ভয়ঙ্কর আকৃতি, যার কারণে মানুষের চোখটা পর্যন্ত উল্টে যায়। সহজ নয়। এ দুনিয়ার জমিনে আসলাম, তামাশা করলাম, আল্লাহ তাআলার নাফরমানি করলাম, জমিনের ভিতরে গান বাদ্যযন্ত্র করলাম, জমিনকে সাক্ষী রাখলাম, জমিন তুই সাক্ষী দাও, আমি তো গান বাদ্যযন্ত্র করলাম, আমি তো হারাম কাজ করলাম, আমি তো রাত্রিবেলা জিনাহের কাজ করলাম। দুনিয়ার কোন মানুষ যদি না জানে, বলেন তো জানে কে? আমার আল্লাহ। আমার আল্লাহ জানেন কে কি করে, কোথায় কি করে, লুকায়িত অবস্থায়। যখন দুনিয়ার মানুষের সবার দরজা বন্ধ হয়ে যায়, মা বাবারা ঘুমিয়ে যায়, সন্তান বলে যে মা তুমি ঘুমিয়ে থাকো, বাবা দরজা বন্ধ করে ঘুমিয়ে যাও, আমি তো একটু মাত্র মোবাইলের মধ্যে আছি, গেমস খেলার মধ্যে আছি, কিন্তু ওই সন্তান নাফরমানির ভিতরে ঘর থেকে বের হয়ে চলে যায়। দুনিয়ার কোন মানুষ যদিও না জানে, জানে কে? জানে কে? আল্লাহ। আল্লাহকে ফাঁকি দেওয়া সম্ভব নয়। এজন্য দুনিয়ার মানুষেরা বুঝো বুঝো মালাকুল মাউত জান কবজ করবে, দুনিয়ার জমিন থেকে আমাকে চলে যেতে হবে, কবরে আমাকে অবস্থান করতে হবে, কবরে আল্লাহ তাআলা প্রশ্ন করবে, এরপর আমাকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে দাঁড় করাবে। হাসরের ময়দানে দাঁড়াতে হবে কি হবে না? হ্যাঁ, হাসরের ময়দানে দাঁড়াতে হবে। তখন কেউ কারো হবে না, কেউ কারো হবে না। বন্ধু পলায়ন করবে, বন্ধু জিজ্ঞাসা করবে না, মা বাবারা জিজ্ঞাসা করবে না, মা বাবারা পলায়ন করবে। ও দুনিয়ার মানুষেরা, মনে করেছো হাসরের ময়দানে তোমাকে তোমার বন্ধু সাহায্য করে জান্নাত দিয়া দিবে? আরে না না না, এটা কঠিন কাল সম্ভব না। আল্লাহ রাব্বুল আলামিন কালামে মাজিদের ভিতরে বলেন, ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা ইউবাসসিরুনাহুম। বন্ধু বন্ধুকে জিজ্ঞাসা করবে না, বন্ধু বন্ধুকে জিজ্ঞাসা করবে না, বন্ধু কেমন আছো, হাসরের ময়দানে তোমার অবস্থা কেমন? হ্যাঁ বন্ধু জবাব দাও, দুনিয়ার জমিনে তুমি বিপদে পড়লে আমি সামনে যাইতাম। হ্যাঁ বন্ধু তুমি জবাব দাও, আজকে হাসরের ময়দানে তুমি কেমন আছো? বন্ধু জবাব দিবে না, বন্ধুকেও এক বন্ধু আর এক বন্ধুকে জিজ্ঞাসা পর্যন্ত করবে না। অথচ অথচ আল্লাহ তাআলা বলেন ইউবাসসিরুনাহুম, বন্ধু বন্ধুর মধ্যে দেখা হবে, এক বন্ধু আরেক বন্ধুর মধ্যে সাক্ষাৎ হয়ে যাবে, এক বন্ধু আরেক বন্ধুর মধ্যে দেখা হবে। ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানি। হাসরের ময়দানটা এত কঠিন হবে বান্দা, শোনো রে, বাবা বাঁচার জন্য আল্লাহ তাআলার কাছে আরজি পেশ করবে, আল্লাহ আমি তো জাহান্নামের আযাব থেকে বাঁচতে চাই, আমি তো জাহান্নামের আযাব থেকে বাঁচতে চাই, ও আল্লাহ জাহান্নামের আযাব এত বড় কঠিন, এত ভয়ঙ্কর আযাব, আমি জাহান্নামে যেতে পারবো না, আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আরজি পেশ করবে, দরখাস্ত করবে। আল্লাহ রাব্বুল আলামিন তার দরখাস্ত কবুল করবে না। সে বলবে আমার সন্তানদেরকে জাহান্নাম দিয়ে দিন, ও আল্লাহ আমাকে বাঁচান, ও আল্লাহ আমাকে বাঁচান। এরকম ভাবে ডাকতে থাকবে, আল্লাহ তাআলার কাছে আরজি পেশ করতে থাকবে, আল্লাহ আজকে হাসরের ময়দানে আমি হাসরের ময়দানে জাহান্নামে যেতে পারবো না, আমার সন্তানকে জাহান্নামে দিয়ে দিন। ইয়াওয়াদ্দুল মুজরিম লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানিহি ওয়া সাহিবাতিহি ওয়া আখিহি ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুওয়িহি।
ওয়া সাহিবাতিহি ওয়া আখিহি, তার স্ত্রী তা থেকে পলায়ন করবে। স্ত্রী বলবে না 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 না, হাসরের ময়দানে এমন বিপদ, তোমাকে স্বামী হিসেবে আমি মানতে পারি না, আমি দূরে চলে যাই, তোমাকে আমি স্বামী হিসেবে মানব না। ওয়া সাহিবাতিহি ওয়া আখিহি, আদরে ভাই পলায়ন করবে, ভাই বলবে না না, দুনিয়ার জমিনে আমার কোনো ভাই ছিল না। ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুই, অর্থাৎ এ কথাই বুঝাইলেন জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য ওই ব্যক্তি তার স্ত্রীকে আল্লাহ তাআলার কাছে জরিমানা দিবে, তার ভাইকে বলবে যে আমার ভাইকে জাহান্নাম দেন, আমাকে বাঁচান, আমাকে বাঁচান। হাসরের ময়দানে এত বড় কবর, কঠিন ভয়, এত কঠিন অবস্থা হবে, এজন্য সবাই বাঁচতে থাকবে। তার স্ত্রীকে দিয়ে সে বাঁচতে থাকবে, সে তার ভাইকে দিয়ে জাহান্নাম থেকে বাঁচতে চায়। ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুই, এ কথাও যখন আল্লাহ তাআলার কাছে কোনো কাজে আসবে না, তখন আল্লাহ তাআলার কাছে আরো আরজি পেশ করে, আল্লাহ দুনিয়ার জমিনে যত মানুষ আছে সবাইকে জাহান্নাম দেন, আমাকে বাঁচান, আমাকে বাঁচান। কেমন ভয়, কেমন ভয় যে তার মাকে সে দিতে চায়, তার সন্তানকে দিতে চায়, তার স্ত্রীকে জাহান্নামে দিয়েও সে বাঁচতে চায়, তার ভাইকে জাহান্নামে দিয়েও বাঁচতে চায়। এমনকি শেষ পর্যন্ত সে বলে যে দুনিয়ার সব মানুষকে আল্লাহ আপনি জাহান্নাম দিয়ে দিন, আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমাকে বাঁচান। ওয়ামান ফিল আরদি জামিআন সুম্মা ইউনজি কাল্লা ইন্নাহা লাযা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এটা তো একটা লেরিহান আগুন, জাহান্নাম তো একটা ভয়ঙ্কর আগুন, এখান থেকে তো সবাই বাঁচতে চাইবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আবাসার ভিতরে এই কথা বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা মনে করো হাসরের ময়দান কি এত সহজ? ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমান ইয়াজআলুল উলদানা শিবা। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা কেমন করে বাঁচবে যদি তোমরা কুফরি করো? হাসরের ময়দানটা হয়ে যাবে এমন, যুবকেরা তাদের টেনশনের কারণে যুবকের চুলগুলো সাদা হয়ে যাবে, যুবকেরা বৃদ্ধে পরিণত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এজন্যই বলেন ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমান ইয়াজআলুল উইলদানা শিবা। হাসরের ময়দান কঠিন, এজন্যই সবাইকে এই বিপদের হালতে পড়তে হবে, সবাইকে বিপদের মধ্যে পড়তে হবে, কাউকে আল্লাহ তাআলা ছাড়বে না। হাসরের ময়দানে আপনার আর আমলনামা, আপনার আর আমার আমলনামা প্রকাশ হয়ে যাবে। কি হয়ে যাবে? আমলনামা প্রকাশ করে দিবেন। আল্লাহ বলবেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। হে বান্দা, তুমি পড়ো পড়ো, তোমার আমলনামা পড়ো, আমলনামা পড়ে পড়ে বলো তুমি কোথায় যাইবা, জান্নাতে যাইবা না জাহান্নামে যাইবা। ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। বান্দা নিজের আমল নিজে পড়বে, পড়ার পর সে নিজেই সিদ্ধান্ত নেবে, আল্লাহ আমাকে জাহান্নাম দিয়া দিন, আল্লাহ আমাকে জাহান্নাম দিয়া দিন, আমি বাঁচতে চাই। হাসরের ময়দানের অবস্থা হয়ে যাবে কঠিন, সবাই এমন বিপদের হালতে পড়ে যাবে, কেউ বিপদের হালতে পড়ে তার শরীর থেকে ঘাম বেয়ে বেয়ে পড়তে থাকবে, কারণ সূর্যটা আসবে আধ হাত উপরে, এক বিল্লাস উপরের মধ্যে হ্যাঁ সূর্য চলে আসবে। বলেন তো কঠিন অবস্থা হবে কি হবে না? সূর্যটা চলে আসবে এক বিকট উপরে, মাথার উপরে, মাথাটা টকবগে হয়ে গলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এজন্য মানুষের অবস্থা হয়ে যাবে এমন কঠিন, ওই বিপদের হালতে থাকার কারণে তার শরীর থেকে ঘাম বেয়ে বেয়ে পড়বে, কারো হয়ে যাবে টাকনু পরিমাণ, কারো ঘাম হবে হাঁটু পরিমাণ, কারো ঘাম হবে কোমর পরিমাণ, কারো ঘাম হবে নাক বরাবর, নাকটা উঠবে আর ডুববে, বাসবে আর ডুববে, এরকম অবস্থা হয়ে যাবে। কঠিন অবস্থা হবে হাসরের ময়দানে। তো সবাই টেনশনের ভিতরে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন কাছে সবাই বলতে থাকবে, আল্লাহ আপনি হাসরের ময়দানের বিচার শুরু করেন, যদি বিচারে ফয়সালা হয়ে জাহান্নামে যাব, যদি ফয়সালা হয়ে জান্নাতে যাব, সমস্যা নাই, কিন্তু হাসরের ময়দানে আর দাঁড়িয়ে থাকা সম্ভব না। হাসরের জমিনটা হবে তামার, তামার জমিন হয়ে যাবে। বলেন তো, তামার জমিন যদি গরম হয় ওই জায়গাতে দাঁড়িয়ে থাকা যায়? গরমের দিনে দেখবেন বিশ্ব রোডে হাঁটা যায় না, হাঁটা যায়? বিশ্ব রোডে তো কঠিন গরম হয়, তারপরেও গাড়ির একটা বাতাস কিন্তু তার উপরে আছে, তারপরেও ওই ওই জায়গার মধ্যে পা রাখার মতো অবস্থা থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাসরের ময়দানে ময়দানের নিচটা হয়ে যাবে তামার। কিসের হবে? ওই জায়গার মধ্যে দাঁড়িয়ে থাকতে হবে, ওই জায়গার মধ্যে দাঁড়িয়ে থাকতে হবে। কিন্তু ওই জায়গার অবস্থাটা কেমন হবে আমরা বাঁচতে পারবো? এজন্য আমল দরকার আছে না নাই? হ্যাঁ, বিশেষ করে নেক আমল দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই আমলের মাধ্যমে ফয়সালা করবেন জান্নাতে যাব না জাহান্নামে যাব। তো বলতেছিলাম তিন নাম্বার আমাদের মঞ্জিল ছিল আলমে দুনিয়া, আলমে দুনিয়া। চার নাম্বার মঞ্জিল হচ্ছে আলমে বারজাখ, আলমে বারজাখ মানে কবর জগৎ। পাঁচ নাম্বার জগৎ হচ্ছে মঞ্জিল হচ্ছে আলমে মাহশর মানে হাসর জগৎ। ছয় নাম্বার মঞ্জিল হচ্ছে আলমে জান্নাত জাহান্নাম। হয়তো ফয়সালা হবে জান্নাত নতুবা আল্লাহ জাহান্নাম। এজন্যই জাহান্নামের আযাব থেকে আমরা বাঁচতে চাই। সবাই বলেন বাঁচতে চাই কি বাঁচতে চাই না? সবাই জাহান্নামের আযাব থেকে আমরা বাঁচতে চাই। জাহান্নামের ভয়াবহ আযাব হবে। এজন্য আল্লাহ তাআলা যেন আপনাকে আমাকে মায়া করে মায়া করে যেন আল্লাহ তাআলা তার জান্নাত দিয়ে।